আবার বিছানার ওপর শুয়ে পড়লুম, কিন্তু সঙ্গে সঙ্গে তখনই সার্সির ওপর আবার শব্দ হলো, ঠক ঠক ঠক। সবিস্ময়ে বিছানার ওপর থেকে লাফিয়ে পড়লুম। আর তো কোনো সন্দেহই নেই। কে এলো? এই বন জঙ্গল পাহাড়ের দেশে এই ঝড় বৃষ্টি অন্ধকারে কে আমার ঘরের ভিতরে ঢুকতে চায়? অজানা বিদেশে বলে শোবার সময় বালিশের তলায় রোজই একটা টর্চ রেখে দিতুম। টপ করে টর্চটা তুলে নিয়েই জেলে জানলার উপরে আলোটা ফেললুম। সেই তীব্র আলোকে দেখলুম বন্ধ সারসির উপরে দুই হাত ও মুখ রেখে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত মূর্তি। ঝোড়ো হাওয়ায় রাশি রাশি কালো কালো লম্বা চুল এসে তার সারা মুখখানাকে আচ্ছন্ন করে ফেলেছে এবং সেই চুলের ফাঁকে ফাঁকে আগুনের মতো দপদপ করে জ্বলছে তার দুটো বিস্ফারিত চক্ষু। পরমুহূর্তে মুখখানা আলোক রেখার ভিতর থেকে সাঁত করে সরে গেল। এ কি দুঃস্বপ্ন! ভয়ে মুষড়ে আলো নিভিয়ে বিছানার উপরে কাঁপতে কাঁপতে বসে পড়ল।